প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। এবার ভারত বিরোধিতার প্রভাব খেলায় গিয়ে পড়ল। আগামী আইপিএলে বাংলাদেশের খেলোয়াড় মোস্তাফিজুর রহমান, ক্রিকেটার মোস্তাফিজুর রহমানকে আইপিএলে খেলার জন্য নির্বাচন করা হয়েছিল, কিন্তু এবং চড়া দামে 9 কোটি 20 লক্ষ রুপি দামে কলকাতা নাইট রাইডার্সের হয়ে তিনি খেলতেন, এমনই মোটামুটি সব কিছু ফর্মালিটিস কমপ্লিট। কিন্তু আজকে জানা গেল যে মোস্তাফিজুর রহমানকে আইপিএল খেলতে না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। অর্থাৎ এখন আর উপায় নেই যে বাদ দিতেই হবে মোস্তাফিজুর রহমানকে। বাংলাদেশে হিন্দু নিপীড়নের প্রেক্ষিতে ভারতে লাগাতার প্রতিবাদ হয়েছে। শুধু হিন্দু নিপীড়ন নয়, বাংলাদেশ থেকে চরম ভারত বিরোধিতার চর্চা করা হয়। এই পরিস্থিতিতে বাংলাদেশের পেসারকে আইপিএলে খেলানো নিয়ে আপত্তি উঠেছিল ক্রীড়া মহলে। সাম্প্রতিক ঘটনার পরিপ্রেক্ষিতে নিজেদের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছে বিসিসিআই। বোর্ড সচিব দেবজিৎ সাইকিয়া সংবাদ সংস্থা এএনআইকে জানিয়েছেন যে বিসিসিআই থেকে কলকাতা নাইট রাইডার্সকে জানানো হয়েছে মোস্তাফিজুর রহমানকে ছেড়ে দিতে হবে, বদলে অন্য কোনো প্লেয়ারকে চাইলে তারা নিতে পারে। মোস্তাফিজুর রহমানই ছিলেন এবছর আইপিএলের একমাত্র খেলোয়াড় এবং চড়া দামের খেলোয়াড়, সেটিও বাদ পড়ে গেল। বিসিসিআইয়ের এই সিদ্ধান্তের পরে এবার আনুষ্ঠানিক ঘোষণা এলো কলকাতা নাইট রাইডার্সের কাছ থেকেও। এক বিবৃতিতে ফ্র্যাঞ্চাইজিটিকে বাংলাদেশের পেসার মোস্তাফিজকে দল থেকে বাদ দেওয়ার ঘোষণা দিতে দেখা গেছে। এর আগে গুয়াহাটিতে বিসিসিআইয়ের সচিব দেবজিৎ সাইকিয়া ভারতের বার্তা সংস্থা এএনআইকে মোস্তাফিজুরকে কলকাতার ছেড়ে দেওয়ার বিষয়টি নিশ্চিত করেন। এএনআইকে সাইকিয়া বলেন, সাম্প্রতিক ঘটনার কারণে বিসিসিআইয়ের কেকেআর ফ্র্যাঞ্চাইজিকে তাদের দল থেকে বাংলাদেশের খেলোয়াড় মোস্তাফিজুর রহমানকে ছেড়ে দেওয়ার নির্দেশ দিয়েছে। বিসিসিআই আরও বলেছে, তারা যদি খেলোয়াড় বদলাতে চায় বিসিসিআই সেই অনুমতিও দেবে। ভবিষ্যতের বাংলাদেশের জন্য মোটামুটি ভারত একটা কঠিন কিছু একটা হয়ে যাবে। এই যে আমরা বিভিন্নভাবে গত কয়েকদিন বিশেষ করে নানা বিরোধিতার পরেও কয়েকদিনের আলোচনা যে ভারত নতুন করে তারেক রহমানের উপর ভরসা করতে চাইছে। হ্যাঁ, ভারত হয়তো তাদের নিরাপত্তার স্বার্থে ভারত বুঝতে পারছে যে বাংলাদেশের যে এই মাটিটা এখন এইটা একটা আসলে ভিন্ন মাটি হয়ে গেছে। একটি বিশেষ দলের একজন রাজনৈতিক নেতাকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসিয়ে দেওয়া হবে, আর সেটি হচ্ছে তারেক রহমান। আর যেহেতু ভারত বুঝতে পারছে, সেহেতু তারেক রহমানের উপর খানিকটা ভর করতে চাইছে। এবং এমন আলাপও আছে বিভিন্ন মহল থেকে, ভারতীয় প্রভাবশালী গণমাধ্যম এবং অন্যান্য মাধ্যম থেকেও আলাপ আছে যে এখানে চূড়ান্তভাবে একটা জঙ্গি রাষ্ট্র হওয়া থেকে রক্ষা করতে নাকি তারেক রহমানকে পাঠানো হয়েছে।
যাই হোক, যেটি হোক না কেন, এরই মধ্যে আবার আরেকটি আলাপও বেরিয়ে এসছে যে জামাত নেতারাও নাকি ভারতীয় কূটনীতিকদের সাথে আলাপ করছেন। যত আলাপই করুন না কেন, তারেক রহমান প্রধানমন্ত্রী হন না কেন, বিএনপি জামাত জোট হোক না কেন, প্রতিটা ক্ষেত্রে আগামী দিনে ভারত এবং বাংলাদেশের একসাথে চলার পথে বাধা সৃষ্টি হবে। যে এটি আরেকবার নতুন করে সামনে এলো যে বাংলাদেশের ক্রিকেটার মোস্তাফিজুর রহমান একমাত্র এবছর একমাত্র এবারের আসরে ছিলেন, সেই একমাত্র যক্ষের ধন মোস্তাফিজুর রহমানও আইপিএল থেকে বাদ পড়ে গেলেন। আগামী দিনে ভারত বাংলাদেশ যে সাংস্কৃতিক কর্মকাণ্ড সেগুলো বাদ পড়ে যাবেন। ইচ্ছে এই শিল্পীরা ভারতে আর কাজ করতে পারবে না। বাংলাদেশে চলচ্চিত্র নেই, বাংলাদেশে নাটক নেই, বাংলাদেশে কর্মকাণ্ড নেই, এই শিল্পীরাও বেকার হয়ে যাবে। এবং নানা ক্ষেত্রে এরকম প্রভাব যে আসবে, এরকম ঝড় যে আসবে, এটি তার একটা অন্যতম উদাহরণ। গত 1.5 বছর ধরে অনেক কিছু থেকে আমরা ইতিমধ্যে কিন্তু বঞ্চিত হওয়া শুরু করেছে। দুদেশের শিল্প, সাহিত্য, সংস্কৃতি, কলকাতা বইমেলায় আমরা গত বছর অংশগ্রহণ করতে পারিনি, এবছরও নিশ্চিতভাবে বলা যায় অংশগ্রহণ করতে পারবো না। এবং এরকম নানা ক্ষেত্রে আমাদের যে শিল্প, সাহিত্য, সংস্কৃতি, বিশেষ করে আমি যদি অল ইন্ডিয়াও না বলি, দুই বাংলা বলি, পশ্চিমবঙ্গ আর পূর্ব বাংলা, এই দুই বাংলা বা বাংলাদেশ, আজকের বাংলাদেশ, আমাদের আলো, বাতাস, বেড়ে ওঠা, জল, আমাদের সব একরকম, আমাদের চেহারা একরকম, আমাদের ভাষা একরকম, আমাদের সংস্কৃতি একরকম। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, বাংলাদেশ আমাদের চেহারা একরকম, আমাদের ভাষা একরকম, কিন্তু আমরা একটু ভিন্ন সংস্কৃতির দিকে ঢুকে যাচ্ছি, যার সুদূর প্রসারী প্রভাব ধেয়ে আসছে। তারই একটা বড় ঝড় যে আইপিএলে আমাদের মোস্তাফিজ অংশ নিতে পারছে না। আমাদের প্রস্তুত থাকতে হবে অনেক কিছুর জন্য, অনেক কিছু দেখবার জন্য। সেই ঝড়গুলো আসছে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।